স্কুলটা অনেক ভালো, এই স্কুলের নিয়ম শৃঙ্খলা, পড়ালেখার মান অনেক ভালো, তাই আমার ছেলে এখানে পড়ে।
তার মান, শিক্ষার পরিবেশ
অনেক ভালো। অনেক ভালো।
দশমিনা রেসিডেন্সিয়াল স্কুল একটা ভালো মানের স্কুল এবং পরিবেশ খুব ভালো, শিক্ষকদের গুণগত মানও ভালো। লেখাপড়া যতটুকু দেখছি আমার ছেলে করে, লেখাপড়ার কারিকুলামগুলো আমার কাছে খুব পছন্দনীয়।
আমরা আসলে দশমিনা রেসিডেন্সিয়াল স্কুল তো শুরু থেকে এই পর্যন্ত, আমাদের 2019 সালে প্রতিষ্ঠিত, শুরু থেকে এই পর্যন্ত খুব ভালোই হচ্ছে। প্রতি বছরই নতুন অনেক ছাত্রছাত্রী বাড়তেছে। আমাদের এখন 300 প্লাস স্টুডেন্ট আছে ক্লাসে। তো আমাদের সকাল 9টা থেকে 1টা পর্যন্ত, আবার 3টা থেকে 5টা পর্যন্ত ক্লাস হয়। দৈনিকের পড়া দৈনিক আদায় করা হয়। একজন ছাত্র স্কুলে না আসলে আমরা ফোন দেই, গার্ডিয়ানের সাথে, অভিভাবকের সাথে যোগাযোগ করি, তারা আসতে হয়। যদি কারো ছুটি লাগে ছাত্রছাত্রীদের, তাহলে অভিভাবকের সম্মতি ছাড়া আমরা কোনো ছাত্রকে ছুটি দেই না। তো ভালোই চলছে এবং নতুন বছরের 25 সালের জন্য ভর্তি কার্যক্রম চলমান আছে। মোটামুটি অনেক ছাত্রী ভর্তি হয়েছে নতুন বছরের জন্য। আপনাদের সহযোগিতা চাই। এবং যদি নতুন যারা গার্ডিয়ান আছে, যাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে চান শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, আপনারা আমাদের স্কুলে আসেন, দেখেন আমাদের সার্বিক কার্যক্রম এবং পাঠদানের ব্যবস্থা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আশা করি আমাদের স্কুলে ভর্তি করবেন।
আমরা মানে ছোট যারা আছে প্রাক 1, 2, এদেরকে আমরা প্রতিটা অক্ষর হাতে কলমে শিখাই এবং বাচ্চাদের প্রতি আমরা সব বিষয় কেয়ার করি। এজন্য গার্ডিয়ান আমাদের প্রতি একটু বেশি আগ্রহী এবং আমরা প্রতি সপ্তাহে একটা পরীক্ষা নেই, মাসিক একটা পরীক্ষা নেই এবং প্রতি পরীক্ষার পেপারগুলো আমরা অভিভাবকদের মূল্যায়নের জন্য বাসায় দেই এবং ওরা স্বাক্ষর করে জমা দেয়। এরকম অনেক কিছুই আছে।
আমাদের যেটা বলার থাকবে সেটা হচ্ছে যে তারা আমাদের এখানে আসবে, এসে যাচাই বাছাই করুক যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। তা আমরা যেটা বলে থাকি তাদেরকে সেটা হচ্ছে এরকম যে আমাদের এখানে ক্লাস শুরু হবে 9টায়, 1টায় ছুটি হয়, আবার 3টায় আরম্ভ হয়, 5টায় শেষ হয়। সেক্ষেত্রে আমরা যেটা পড়াই সেটাই বিকেলবেলা কিন্তু ওদেরকে প্রস্তুতি করে দিই। অর্থাৎ
জি, আসসালামু আলাইকুম। আমরা আমাদের বিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সুশৃঙ্খলভাবে গড়ে তুলি এবং আমাদের প্রতিদিনের পাঠ আমরা প্রতিদিন সম্পন্ন করি। তাছাড়া আমাদের সাপ্তাহিক পরীক্ষা আছে, মাসিক পরীক্ষা আছে। আমরা এই সাপ্তাহিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষার কাগজগুলো মূল্যায়ন করে আবার অভিভাবকের কাছে পৌঁছে দিই। সর্বোপরি আমাদের শিক্ষার্থীরা সুশৃঙ্খল, সুসজ্জিত এবং আমাদের যত নৈতিক শিক্ষা আছে আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমাদের শিক্ষার পাশাপাশি, অর্থাৎ পাঠ্য বইয়ের পাশাপাশি আমরা আমাদের যত কো কারিকুলাম আছে সবগুলো আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই, বাস্তবায়ন করি। সেই নিরিখে আমাদের বিদ্যালয় অত্র উপজেলা থেকে একটা ব্যতিক্রম বিদ্যালয়।